তো প্রিয় বন্ধুরা, এখন আমরা ডিভিআরে hard disk লাগাবো। তো কীভাবে লাগাবো সেটা দেখাবো, চলো। এটাকে করে আমরা প্রথমে সিল ওপেন। আমাদের dvr খুব সুন্দর প্যাকিং, এবং এর সঙ্গে যেগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। আগে আমরা বক্সটাকে বন্ধ করি। আমাদের dvr, যেখানে হচ্ছে আমাদের চারখানা ক্যামেরার জন্য চারটে পোর্ট, এইচডিএমআই কেবিলের জন্য এটা, এটা হচ্ছে আমাদের নেটের জন্য, আর এটা আমাদের দুটো ইউএসবি পোর্ট, আর এটা আমাদের বারো ভোল্ট ডিসি পাওয়ার সাপ্লাই, আর আমাদের এটা এখানটা লাগবে ভিজিএ কেবিল। তো প্রিয় বন্ধুরা, এখন hard disk ইনস্টলেশন, আর দেখে নিই এর মধ্যে কি আছে। চারটে স্ক্রু যেটা hard disk লাগানোর জন্য, আর আমাদের এই দুটো কেবিল হচ্ছে hard disk এ লাগাবো আমরা। এটা হচ্ছে আমাদের মাউস পাশে রাখলাম, আর এটা হচ্ছে আমাদের বারো ভোল্ট ডিসি পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে আমাদের এটা অপারেট হবে। তাই এটাকে আমরা আপাতত এখন সাইডে রাখি, এটাকেও সাইডে রাখি। এখন আমরা এটাকে করব ওপেন। এখন এটাকে খুলছি আমরা ওপেন, জাস্ট একটু হালকা টানলাম। তাহলে প্রিয় বন্ধুরা, এখন আমরা খুলছি hard disk. Hard disk এ এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। এই ঘাটটার সঙ্গে এই ঘাটটা ম্যাচিং করতে হবে। এই যে দেখো, খুব একটু ক্লোজে, এরকম ঢোকালে হবে না এটাকে। এই যে দেখো একটা ঘাট করা আছে, এই যে এটার সঙ্গে এটা। তাহলে আমরা এখন করব এটাকে, এই দেখো সুন্দর।
এবার হচ্ছে আমাদের এটাকে, এটা আমাদের দুই দিকেই সেম, ঠিক এটারও ঘাট আছে, এই যে একটা ঘাট দেখা যাচ্ছে দেখো, এই ঘাটটার সঙ্গে এই ঘাটটা ম্যাচিং করতে হবে, এরকম জোর জবরদস্তি করলে হবে না, এই ঘাটটার সঙ্গে এই ঘাটটা ম্যাচিং। দেখো একটা লক আওয়াজ হলো। এবার এটাকে আমরা হার্ড ডিস্কটাকে লাগাবো, এই একটা, দুটো, তিনটে, চারটে। একটু সাবধানে করলেই তোমরা সহজেই করতে পারবে, খুবই ইজি। এই হয়ে গেল আমাদের hard disk. আমাদের পাওয়ার সাপ্লাই যেটা হচ্ছে এইটা, তো আমরা এটাকে লাগাবো। এই যে যেটা আছে এটা হবে এই দিকে, দেখে না একটু, এরকম নয়, এরকম। এটাকে একটু ড্রেসিং করে দেবো। আর এই যে আমাদের ডেটার জন্য যেটা আছে সেটা হচ্ছে আমাদের এটা, ঠিক আমাদের এই ঘাটটাকে সঙ্গে এই ঘাটটা ম্যাচিং করব। এই দেখো, এই যে, তাহলে আমরা এটাকে নেব, এই দেখো পুরো লক হয়ে গেছে। এবার আমরা ঢাকনা আটকে দেব। তো প্রিয় বন্ধুরা, আমাদের hard disk লাগানো কমপ্লিট। এখন আমরা বারো ভোল্ট ডিসি পাওয়ার সাপ্লাইটা লাগাবো। এই যে বারো ভোল্ট ডিসি, এই ওয়ারটাকে আমরা একটু খুলে দিই। আর আমাদের এই যে মাউস যেটা আছে, এই মাউসটা আমাদের ইউএসবি পোর্ট, আমরা এখানেও লাগাতে পারি, ইচ্ছা করলে এখানেও লাগাতে পারি। তো আমরা এখন এখানে নিচেই লাগিয়ে দিলাম।
আর এখানে আমাদের লাগবে এইচডিএমআই পোর্ট, যেটা আমাদের স্ক্রিনে দেখানোর জন্য। আর এটা আমাদের চারটে হচ্ছে আমাদের ক্যামেরার। আর এগুলো দেওয়া হয়েছে অডিওর জন্য, যেহেতু আমাদের ইনবিল্ট অডিও আছে সেহেতু আমাদের এই দুটো লাগবে না। তা আশা করি প্রিয় বন্ধুরা আপনাদের কাছে এইটুখানি ভিডিও কেমন লেগেছে আপনার অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে আমাদের যে আমরা ডিভিআরে যে ক্যামেরাগুলো লাগাবো, কীভাবে লাগাবো এবং কীভাবে কানেকশন করবো, ফাইনাল কানেকশন। তা এখানে দেখা হচ্ছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।